এই যে দেখেন গাইস, কচু গাছ।
গাইস, এটা কি আসলে কচু গাছ? আগে জানতাম না তো।
গাইস, এই যে দেখেন গরু।
গাইস, গরু দেখতে এমন হয়।
গাইস, দেখেন গরু কেমনে ঘাস খায়।
গাইস, গরুয়ে ঘাস খায়, জীবনের প্রথম দেখলাম।
এই যে গাইস দেখেন, এই হলো সেই বন, যেই বন গরু খায়।
গাইস, বন হয়ে কি গরুয়ে খায়?
গাইস, দেখেন আমাদের এখানে কত সুন্দর সবুজ ছেলে। দেখেন আমাদের এখানে একটা ছেলে কাজ করছে, মানে সব খালি ধান খেতে ধান খেতে দেখছি।
গাইস, ধান ক্ষেত সবুজ হয়ে থাকে আর ছেলেরা কাজ করে, কিন্তু আমাদের এখানে তো মেয়েরা কাজ করে।
দেখেন আমাদের এখানে অনেক কলা গাছ, আপনাদের এখানে কি কলা গাছ আছে?
গাইস, এটা কি আসলেই কলা গাছ? আগে জানতাম না তো। আর আমাদের বাড়িতে কলা গাছ নাই।
কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, আম গাছে আম।
গাইস, আম গাছে কাঁঠাল ধরে, কাঁঠাল গাছে আম।
গাইস, দেখেন দেখেন একটা মাছ।
গাইস, দেখেন দেখেন পানিতে মাছ।
মাছের মধ্যে বাঁশ ফুল রাখছে, এই বাঁশের মধ্যে কোনো মানে পাতা নাই গা।
গাইস, বাঁশও পাতা থাকে।